আর জি কর ঘটনার প্রতিবাদে আজ মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের আমতলা বাজারে এক বিক্ষোভ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। প্রতিবাদ মিছিলে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সকল মানুষ হাতে মোমবাতি ও মশাল জ্বালিয়ে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে। নাগরিক জাগরণ মঞ্চের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন প্রাক্তন জেলা সভাধিপতি মোশাররফ হোসেন মধু, বিশিষ্ট সমাজসেবী সুনীল কুমার মণ্ডল, সমাজসেবী শাহাদত খান বাবু, তুহিন দাস গাবাই, গিয়াসউদ্দিন ও বিশিষ্ট শিক্ষাবিদ, ছাত্রছাত্রী ও শুভবুদ্ধি ও চেতনা সম্পন্ন এলাকাবাসীগণ। দেখুন সেই video.
We want justice. We want justice. We want
We want justice. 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 We want We want justice.
justice.
We want We want justice.
justice.
We want We want We want We want justice.
justice. justice. We want
We want We want We want We want We want We want justice.
justice. justice. justice. justice. justice. We want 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 justice.
Justice. We want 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 justice. We want
আরে মহিলাদেরকে সামনে দাও।
We want justice. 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 We want We want justice.
জোরে স্লোগান দাও।
We want justice. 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 We want justice.
Hello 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 বাবু
We want justice. We want justice. We want justice. We want
জোরসে বলো।
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
ভাই,
We want justice. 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 We want We want We want We want We want.
আজকের এই প্রতিবাদ মিছিল নিয়ে বলুন কিছু, একটু জোরে বলবেন।
আমরা এসেছি আজকে ওয়েস্ট বেঙ্গলে যা ঘটনা ঘটে গিয়েছে, তিলোত্তমার যা অবস্থা হয়েছে তার আমরা প্রতিবাদের জন্য আমরা এখানকার আমতলা নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমতলা সমস্ত সাধারণ নারী পুরুষ নির্বিশেষে রাস্তায় নেমেছি। আমরা তার বিচার চাই, সুবিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি।
একটু বলেন, একটু বলেন।
না, একবার বলেছিলাম তো, আমি ওই জন্য ভাবছি। আমরা সুবিচার চাই, তিলোত্তমা যাতে বিচার পাই। আমাদের ঈশ্বরের পরে যার অবস্থান ডাক্তার, সেই ডাক্তারের যে মর্মান্তিক মৃত্যু, সেই মা বাবার যে কোল খালি করে সে চলে গিয়েছে, তার বাবা মা যাতে সুবিচার পায়, মেয়েটা যাতে আত্মার শান্তি হয়, আমরা তার জন্য সুবিচারের জন্য রাস্তায় নেমেছি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যিনি আমাদের পশ্চিমবঙ্গে যখন এখন আছেন, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি মন্ত্রী থাকাকালীনও তিনি এর কিচ্ছু করছেন না। তিনি কি করে এই বিষয়টা ধামাচাপা দেওয়া যায় তার ব্যবস্থা করেছেন। প্রথমে তাকে আত্মহত্যা করে বলে তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, তারপরে অনেক জল ঘোলা করেছেন তিনি, কিন্তু তার বিচার যাতে না হয় এবং একটা মানে অপরিচিত অজানা দুর্ঘটনা বলে তাকে চালানো, একজন একজন রাস্তায় থেকে একটা ছেলেকে ধরে এনে তাকে সে খুনি বলে বা সে ধর্ষক বলে তাকে ধরিয়ে দেওয়া, তার পিছনে যে একটা লম্বা হাত, সেই আরজিকর আরজিকর হসপিটাল, যে হসপিটালটা ডক্টর রাধা গোবিন্দ কর, আর জি কর, যিনি অনেক স্বপ্ন নিয়ে কলকাতার বুকে হসপিটাল স্থাপন করেছিলেন, তার শেষ যে এসে এইভাবে একটা মর্মান্তিক ডাক্তারির একটা মর্মান্তিক মৃত্যু হবে, তিনি সেই স্বর্গে বসে এতদিন পরে স্বর্গে বসে সে কথা কল্পনা করতে পারেননি। সেই আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা যাতে আর দ্বিতীয়বার পশ্চিমবঙ্গে না ঘটে তার জন্য আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, মহিলা পুরুষ সবাই, মহিলা তো নেমেইছে, পুরুষ মানুষেরা আমাদের সঙ্গে আছেন। গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরেও মার্কিন মুলুক হচ্ছে, যুক্তরাষ্ট্র হচ্ছে, ইউরোপ, সমস্ত জায়গায় সোচ্চার হয়েছে সাধারণ মেয়েরা, মানুষেরা, প্রত্যেকটা নারী পুরুষ নির্বিশেষে সোচ্চার হয়েছে এর সুবিচারের জন্য। আমরাও আজকে এখানে যারা আমতলার পক্ষ থেকে, নাগরিক মঞ্চের পক্ষ থেকে যারা আমরা এখানে এসেছি, আমি একজন শিক্ষিকা, আমার এখানে অগণিত ছাত্রী আছে, এই অগণিত বত্রিশ বছর মাস্টারি করেছি, এই অগণিত ছাত্রীরা তারা প্রত্যেকেই আপন আপন কর্মস্থলে, আমারও ছাত্রী ডাক্তার আছে, তারা যাতে নিজের কর্মস্থলে, অনেক বহু নার্স আছে, বিভিন্ন অফিসের চাকরি করে, তারা যাতে সুস্থভাবে তাদের ডিউটিটা করতে পারে, তারা যাতে নিজের কাজের জায়গাতে যাতে নিরাপদ থাকে, সেই বিচারের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা সুবিচার চাই।
বলেন বলেন।
নওদা আজকে নাগরিক মঞ্চের ডাকে আমরা আমতলা তথা নওদার বিভিন্ন মানুষ এখানে মোমবাতি মিছিলে আমরা সমবেত হয়েছিলাম। আমাদের প্রত্যেকের দাবি ছিল we want justice. আমাদের বোন তিলোত্তমাকে যেভাবে নিষ্ঠুর নির্মমভাবে গণরেপ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, আমরা আজকে আমাদের বোন তিলোত্তমা একা না, আমরা তার পাশে আছি। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কোটি কোটি ভারতবর্ষ, কোটি কোটি বাঙালি তার পাশে আছে। We want justice. তিলোত্তমার বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের মৃত্যুদণ্ড চাই, ধর্ষকদের ফাঁসি চাই। আর সেখানে বাংলার মুখ্যমন্ত্রী আর প্রিন্সিপাল তারা এটাকে ঢাকার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আজকে নওদার রাজপথে আমতলার ব্যস্ততম জায়গা এই টিকম্পার প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি দলমত নির্বিশেষে। আগামী দিন তিলোত্তমার পক্ষে নওদার মানুষ যে ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করবে আমাদেরকে ডাকবে, আমরা তাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করব। আমরা তিলোত্তমার মৃত্যুকে বিফলে যেতে দেব না, দোষীদের শাস্তি হয় এই আন্দোলন নিয়ে আমরা লড়ব। আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাব।
আমাদের দলের স্টুডেন্ট যারা এসেছেন, যারা দূরে তারা চলে গেল, যারা কাছে আছেন
এই একলা একলা তুলছে করে সবাই তুলবে তো। এই
আপনারা শুনেছেন বিস্তারিত কি ঘটনা ঘটেছে পশ্চিমবাংলায়।
ভালো করে তোল, ভালো করে দেখ।
নয়ই আগস্ট একজন ডাক্তারি ডাক্তারি একজন মেধাবী ছাত্রী এমবিবিএস পাস করার পর
ছেঁড়া হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঘোরা ঘুরে।
তিনি ইন্টার্ন করছিলেন আরজিকর।
ঠিক আছে।
আমাদের সমাজে যারা ডাক্তাররা বিভিন্ন রকমের
আর জি কর মেডিকেল কলেজে ডাক্তার পড়িয়া ধর্ষণ ও খুনের বিচার।
মেধাবী ছাত্ররাই ডাক্তারি করে, তিনি ধর্ষিতা হন এবং খুন হন। খুন হওয়ার পর তার মুখের ঘটনা, ওই হসপিটালে তিনি প্রিন্সিপাল ছিলেন, তিনি সবুজ আবির মেখে তৃণমূল ভোটে জিতলে বিভিন্ন সময়ে যাকে সবুজ আবির মেখে নৃত্য করতে দেখা যায়, সেই সঞ্জীব ঘোষ, তিনি খুন হওয়ার অনেক পরে এই নির্যাতিতা মেয়েটির বাড়িতে ফোন করে।
মশালগুলোকে সামনে দিয়ে আমাদের যারা নাগরিক মঞ্চের সদস্য আছে তাদের সকলকে বলছি, আপনারা লাইনটা করে নিন, আপনারা লাইনটা করে নেন। মশাল যারা আছেন, যারা স্লোগান দিবে, যারা টুকটুক নিয়ে যারা মাইকে স্লোগান দিবে।